সে যুগের বধূ হারাতো জ্ঞান বধূ বিদায়ের কালে, এ যুগের বধূ মেকি কান্নায় অটুট মেকআপ রেখে গালে। তোমাদের যুগে বিয়ের পিরিতে জড়সড় বধূ শত, এখনকার যুগে ভয় ভীতি ঝেড়ে বধূ আহ্লাদে গদগদ। তোমাদের যুগে থাকতো বধূরা শঙ্কা আর লাজ লাজে, এ যুগের বধূ সেসব ফেলে ব্যস্ত ঢং আর নানা সাজে। সে যুগের বধূ ঘোমটা টেনে রাখতো মাথা করে নিচু, যুগ পাল্টে এ যুগের বধূরা উন্নত নিজ শির উঁচু। তোমাদের কালে নববধূরা ক্রন্দনে মাঝে মাঝে, এ যুগের বধূরা ভুলেও কাঁদে না, লাগে নাকি খুব বাজে। আগেকার বধূরা বিয়ের পিরিতে শক্ত হয়ে বসে থাকতো ঠায়, এ যুগের বধূ কথা বলে হাসে ব্যস্ত সেলফি ও ছবি তোলায়। সে যুগের বধূ হারাতো জ্ঞান বধূ বিদায়ের কালে, এ যুগের বধূ মেকি কান্নায় অটুট মেকআপ রেখে গালে। সেকালের বধূ সারাক্ষণ ছিল অজানা আশঙ্কায়, একালের বধূ দিব্যি হাসে রাজ্য জয়ের নেশায়। সেকালের বধূ সে সময়ে ছিল বড় বেশি আধুনিকা, একালের বধূ এ সময়ে সকলে আমরাও বলি তা। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি হাবিবুল ইসলাম রুবেল ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।